মাত্র ৪৫ দিনে সচিবালয়ে যুগান্তকারী পরিবর্তন এসেছে। সব বৈষম্য কি সচিবালয়ে? আগেও তারা সুযোগ নিয়েছে, বর্তমানেও তারা সুযোগ নিচ্ছে। বাইরের বৈষম্য তাদের চোখে পড়ে না, তারা শুধু নিজেরটাই বুঝে। শুধু মায়ে তাদেরই পরিবার আছে, তাদেরকেই খেয়ে পরে বাঁচতে হয়। তারা তাদের বাড়ি থেকে এনে বৈষম্য নিরসন করে একসাথে ৩ থেকে ৪টি পদোন্নতি দিয়ে ভালো পদায়ন করা হচ্ছে। আর এই দিকে আমাদের পেটে ভাত নাই, আমাদের খেয়ে পরে বাঁচতে হয় না। আমাদের কোনো সামাজিকতা নেই, সকল সামাজিকতা তাদেরই পালন করতে হয়। শুধুমাত্র সকল বৈষম্য আমাদের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে আর সকল সুযোগ সুবিধা বরাদ্দ রয়েছে তাদের জন্য। আর কতদিন আমাদেরকে বৈষম্যের মাঝে জর্জরিত করে রাখবেন? কি ভেবেছেন আমরা আজীবন উদার থাকব? এমন নয়। আপনার প্রতি সম্মান দেখিয়ে দেশের এই সময়ে আমাদের আন্দোলন স্থগিত করে রেখেছি, তাই বলে এই নয় যে এটার সুযোগ শুধুমাত্র আপনারাই নেবেন। আপনারা আবার নতুন বৈষম্য তৈরি করে আমাদের মাঠে নামতে বাধ্য করবেন না। শুধুমাত্র নিজেদের স্বার্থটাই বড় করে দেখে আমাদের বৈষম্যের শিকার করবেন না। আপনাদের এসব কার্যকলাপ স্বার্থপরতা ছাড়া আর কিছু না। দীর্ঘ ৯ বছর ধরে আমাদের বৈষম্যের শিকার করে রেখেছেন, আবার নতুন করে বৈষম্যের যেই নীল নকশা আপনারা আঁকছেন তার ইতি টানুন। এর ইতি না টানলে ফলাফল সুখকর হবে না। প্রয়োজনে আমরা মাঠে নামব, কঠোর আন্দোলনের ডাক দিব। তাতেও যদি আমাদের দাবি আদায় না হয় তাহলে বাধ্য হব কর্মবিরতিতে যেতে। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগায়। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।